ফার্স্ট পার্টি ইউজার, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাইয়া আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 73 গ্রিন রোড, মানে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
আজকে ভিডিওতে কিনে আসছেন?
আজকে বাংলাদেশের পপুলার একটা গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রিমিও, মডেল হচ্ছে 2008 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালে, 39 সিরিয়াল, ফার্স্ট পার্টি ইউজার, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এই লাইটগুলো দেখেন, গাড়ির সাথে লাইট, এবং এই গ্রিলটাও গাড়ির সাথে, এই লাইটটাও গাড়ির সাথে। এবং এখানে দেখেন আপনার যে গ্লাসটা মেইন ইস্যু, এই গ্লাসটা হচ্ছে অরিজিনাল গ্লাস এবং চাকার কন্ডিশন ভালো আছে। আমি একটু হ্যাঁ, ভিতরে ব্ল্যাক, এবং এটা কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভ ভাইয়া, 100% অকটেন ড্রাইভ।
ডানলপ টায়ার। আচ্ছা, 100% অকটেন।
ভিতরে দেখেন কতটা ফ্রেশ একটা ইউনিট। এই গাড়িটা যিনি ইউজ করেছেন খুবই সুন্দরভাবে ইউজ করেছেন। এই দেখেন পিছনে স্টিকারগুলো যে থাকে, গ্লাস স্টিকার, এই স্টিকারগুলো এখন পর্যন্ত ওঠে নাই, মানে এত সুন্দর কন্ডিশনে আছে গাড়িগুলা। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আপনার ভিতরে কিন্তু তেলের গাড়ি, হ্যাঁ, মানে সিএনজি গ্যাস এইগুলা কিন্তু কখনো ছিল না গাড়িতে।
জি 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 জি,
খুবই সুন্দর একটা গাড়ি। এই সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই সাইডটাও দেখেন কত সুন্দর ফ্রেশ ইউনিট।
একদম ফ্রেশ ইউনিট ভাই, এবং push start.
হ্যাঁ, Push start, seat কাভারটা লাগানো আছে, বেজ ইন্টেরিয়র।
জি জি
আর আমি একটু ইঞ্জিনটা আপনাদের দেখানোর ট্রাই করতেছি। ইঞ্জিনটা দেখেন, গাড়ির সাথে ইঞ্জিন এবং স্টার্টটা আছে, দেখেন কোনো নয়েজ নাই, গাড়িটা এত সুন্দর। এবং দাদা এই মার্সেল যেগুলো আছে না, মার্সেলগুলা, এই মার্সেলগুলা কিন্তু রং হয় নাই আজ পর্যন্ত।
জি জি, আচ্ছা, বিবিটি ইঞ্জিন সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, first party user, model হচ্ছে 2008 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালে।
okay,
প্রাইস পড়বে হচ্ছে 20,50,000 টাকা। এবং আমি আরেকটু বলে দিই, এই গাড়িটা মার্কেট প্রাইস থেকে 70 থেকে 90 হাজার টাকা বেশি পাবেন আমার কাছে। এটার কারণ হচ্ছে এই গাড়ি মার্কেটে আছে, বাট কন্ডিশন এত সুন্দর ফ্রেশ কন্ডিশন নাই।
আচ্ছা,
আমি একটা গাড়ি কিনলে আমার যদি পছন্দ হয় আমি একটু বেশি দিয়ে কিনি, আমি রেখে আসি না।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01723640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।